পাঁচ লিটার তেলের টাকা ড্রাইভার সাহেব পাবে, এটা তার জন্য বৈধ এবং হালাল। এই ফতুয়া কোথায় পাইছেন? এই মন গড়া ফতুয়া প্রচার করার থেকে বিরত থাকেন। এই কমেন্টটা করেছেন আমার রফিকুল ইসলাম ভাই। ভাই, আপনি কি জানেন যে মিথ্যা কথা বলা পাপ? তিনটা জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। কোথায়? মানুষের জীবন বাঁচাতে, ঝগড়া কমাতে, প্রতিবেশীর ভিতরে শান্তি রক্ষা করতে। তো এইখানে যদি এই তেলের টাকাটা চালককে দেওয়া হয়, তাহলে প্রতিযোগিতামূলক ড্রাইভিং করা থেকে এই চালক বিরত থাকবে এবং আপনার এই দামি গাড়িটা দীর্ঘস্থায়ী লং টাইম সার্ভিস পেতে এই চালক এই গাড়িটা সঠিকভাবে ব্যবহার করবে এবং নিরাপদ সড়ক পেতে এই চালকটা অবশ্যই ঠান্ডা মাথায় গাড়িটা চালাবে। সেই সাথে আরেকটা বিশেষ কাজ হলো, একজন চালক যদি প্রতিদিন পাঁচ লিটার তেল সাশ্রয় করে, তাহলে একশো জন চালক প্রতিদিন পাঁচশো লিটার তেল সাশ্রয় করবে। এইভাবে প্রতিদিন হাজার হাজার লিটার তেল সাশ্রয় করা যায়। এই তেলটা আমাদের দেশে খনিজ সম্পদ। আমাদের দেশে খনিজ সম্পদ রক্ষা করতে এই আদর্শ দক্ষ তেল সাশ্রয়ী ড্রাইভারদের জুড়ি নাই। এই চালক ভাইয়েরা পারে আমাদের দেশে খনিজ সম্পদ রক্ষা করতে। ভাই, আমার মতো একবার না, দুইবার না, তিনবার হালাল আছে এই তেল সাশ্রয় করার জন্য। আপনার আমি যদি বাঁচতে চাই, তাহলে চালক ভাইদের বলে দেন যে তেল সাশ্রয় করো, যদি তেল সাশ্রয় করতে পারো এই তেলের টাকা তোমার, তুমি পাবে, তবে আমরা নিরাপদ সড়ক পাবো। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে ধরে, আপনার কি মনে হয় আমি জানি না ভাই, কমেন্টে জানাবেন প্লিজ।